আজকে আমরা দেখব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের দশম অধ্যায় আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব অধ্যায় কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা প্রশ্নটি। তো প্রশ্নের শুরুতে আমাদের উদ্দীপকে বলা হয়েছে, সমুদ্রের পাঁচ কিলোমিটার গভীরে ডুবে থাকা একটি মূল্যবান বস্তু উদ্ধারে একদল ডুবুরি সাবমেরিনে যাত্রা করলো। যাত্রাপথে সাবমেরিন থেকে একটি বুদবুদ ছেড়ে দিলে সমুদ্রের পৃষ্ঠের আয়তন আট গুণ হয়, অর্থাৎ পৃষ্ঠে সমুদ্রের উপরের আয়তন আমাদের আট গুণ হয় এবং পানির ঘনত্ব দেওয়া আছে এক হাজার বিশ কেজি মিটার কিউব, অভিকর্ষ ত্বরণ জি এর মান দেওয়া আছে নাইন পয়েন্ট এইট। উল্লেখ্য যে সাবমেরিনটির বহিঃপৃষ্ঠ সর্বোচ্চ four into ten to the seven pascal চাপ সহ্য করতে পারে বাইরের পৃষ্ঠটা। এখন আমাদের গ নং প্রশ্নে জানতে চাওয়া হয়েছে কত গভীর হতে বুদবুদটি ছেড়ে দেওয়া হয়েছিল, অর্থাৎ বুদবুদটি কত নিচ থেকে ছেড়ে দেওয়া হয়েছিল, গভীরতাটা আমাদের বের করার কথা বলা হয়েছে। গভীরতা মানে আমাদের এইচ এর মান বের করার কথা বলা হয়েছে। যদি আমরা এখানে দেখি, আমাদের এখানে সমুদ্রের পৃষ্ঠের আয়তন দেওয়া গেছে, অর্থাৎ যদি আমাদের এটা একটা সমুদ্র হয়, সমুদ্রের পৃষ্ঠ মানে উপরের আয়তন দেওয়া আছে, সমুদ্রের তলদেশের আয়তন কিন্তু দেওয়া নেই, ঠিক আছে। তো আমরা যদি একটু দেখি আমাদের যা যা দেওয়া আছে তা যদি লিখি, আমাদের এখানে দেওয়া আছে সমুদ্রের তলদেশের আয়তন ভি ওয়ান, যেটা দেওয়া নেই সেটাকে আমরা ভি ধরলাম, সমুদ্রের তলদেশের আয়তন ভি ওয়ান সমান সমান ভি ধরি, এবং সমুদ্রের পৃষ্ঠের আয়তন, পৃষ্ঠটা মূলত সমুদ্র নিয়েই তো পৃষ্ঠ হয় তাই না, তাহলে আমরা ভি টু সমান সমান এইট ভি, যেহেতু পৃষ্ঠের আয়তন আট দেওয়া আছে তাই এইট ভি। পানির ঘনত্ব দেওয়া আছে রো এর মান এক হাজার বিশ কেজি মিটার কিউব এবং উচ্চতা বা গভীরতাটা আমাদের নিয়ে নির্ণয় করার কথা বলা হয়েছে এই সমান সমান হোয়াট. আমরা জানি বায়ুমণ্ডলীয় চাপ, বায়ুর উপরে যে চাপটা থাকে সেটা হচ্ছে ওয়ান এটিএম। যদি আমরা দেখি সমুদ্রের পৃষ্ঠের আয়তনটা, পৃষ্ঠ পৃষ্ঠের আয়তনটা হচ্ছে গিয়ে ভি টু, আর বায়ুমণ্ডলীয় যে চাপ, বায়ুর যে চাপ মানে উপরের যে চাপটা সেটা হচ্ছে গিয়ে পি টু, অর্থাৎ উপরে সব কিছু আমরা ভি টু এই যে পি টু ধরেছি, ঠিক আছে। এটা ওয়ান এটিএম আমরা জানি, মুখস্থ আর কি, এক তো এটা এটিএম থেকে আমরা প্যাসকেল নিয়ে কীভাবে দশ তেরো পঁচিশ প্যাসকেল। তো সমুদ্রের তলদেশের চাপ, আর এখানে দেখেন তলদেশের আয়তনটা আমরা ভি ওয়ান ধরেছি, আর তলদেশের চাপটাকে আমরা কি ধরবো পি ওয়ান, ঠিক আছে। সমুদ্রের তলদেশে মূলত দুইটা চাপ কাজ করে, একটা হচ্ছে গিয়ে বায়ুর চাপ আর একটা হচ্ছে গিয়ে পানির চাপ, দুইটা চাপ থাকে সমুদ্রের তলদেশে। তো বায়ুর চাপটা আমরা জানি কি, বায়ুর বায়ুর চাপটা হচ্ছে গিয়ে পি টু, এই যে বায়ুর চাপ পি টু, আর পানির চাপটা জানি আমরা এইচ রো জি। তো আমরা এটা এভাবে রেখে দিলাম মান না বসে হিসাবে সুবিধার্থে আমাদের পরবর্তীতে। যেহেতু আমাদের উচ্চতা বের করার কথা বলা হয়েছে, তো আমরা জানি আমরা জানি বয়েলের যে সূত্রটা আছে সেখান থেকে তাপমাত্রা স্থির থাকলে P one into V one সমান সমান P two into V two. তো এখানে পি ওয়ান যেটা, এই যে পি ওয়ান যেটা আমাদের ছিল সমুদ্রের সমুদ্রের তলদেশের চাপ, পি ওয়ান পি ওয়ান সমান সমান কত? P two into H rho g. তো আমি এখানে পি ওয়ানের জায়গায় বসালাম পি টু ইন যোগ এইচ রো জি, আর ভি ওয়ান মানে কত? ভি ওয়ান মানে হচ্ছে গিয়ে আমার ভি। যদি আমরা একটু দেখি আমাদের এখানে যে ভি ওয়ান সমান সমান আমি ভি ধরেছিলাম, তো এই যে ভি ওয়ান সমান সমান ভি, আর পি টু সমান সমান পি টুই ছিল আমার, আর পি টু সমান সমান ছিল আমাদের ওয়ান এটিএমকে আমি হচ্ছে দশ তেরো পঁচিশ প্যাসকেল যে করেছিলাম, তো আমি ওটা এখনও বসাই নেই, পরবর্তীতে আমি কাজ করতে বসাবো। এখন আমি হিসাবটাকে সহজ করার জন্য আমি এখানে বসালাম না। আর এখানে ভি টু সমান আমরা কী পেয়েছিলাম? ভি টু সমান সমান পেয়েছিলাম এইট ভি। তো এখানে আমি এইচ এইট ভি বসালাম, আর এখান থেকে আমরা এই ভি আর এই ভি কাটলাম, তো এখানে থাকে P P two plus H rho g, আর এখানে ছিল এইট পি টু। এখন আমরা যদি দেখি যে এইচ রো জি বসালাম এইট পি টু, আর এখানে প্লাস পি টুটাকে আমরা ওই পাশে নিলে সমান সমান মাইনাস পি টু হয়ে যায়। তো এইট পি টু থেকে যদি একটা পি টু বাদ দিই তাহলে আমাদের থাকে সেভেন পি টু, আর এখানে থাকে এইচ রো জি। এখান থেকে শুধুমাত্র আমরা এইচটা যদি রেখে দিই তাহলে উপরে থাকে সেভেন পি টু আর নিচে থাকে রো জি। এখন সেভেন, এবার আমরা পি টু এর মান যেটা ছিল আমাদের বায়ুমণ্ডলীয় চাপ দশ তেরো পঁচিশ, তো এখন আমরা দশ তেরো পঁচিশ বসলাম, আর রো এর মান ছিল আমাদের যেটা পানির ঘনত্ব এক হাজার বিশ ইন্টু জি এর মান নাইন পয়েন্ট এইট। তো এতটুকু যদি আমরা ক্যালকুলেটর ক্যালকুলেট করে আমরা পাবো গভীরতা বা উচ্চতা এ সমান সমান সত্তর দশমিক নাইন সিক্স মিটার। তো এটাই ছিল আমাদের মূলত গণংয়ের অ্যান্সার। এবার আমরা বের করব গহনং প্রশ্নের উত্তর। তো গহনংয়ে জানতে চাওয়া হয়েছিল উদ্দীপকের ডুবুরি দল মূল্যবান বস্তুর ওই স্থানে পৌঁছাতে পারবে কিনা। মূলত ওই স্থানে পৌঁছাতে পারবে কিনা সেটা নির্ভর করতেছে আমাদের সাবমেরিনটার সহ্য ক্ষমতার উপর। তো আমরা যদি দেখি এখানে সাবমেরিনটি বহিঃপৃষ্ঠে সর্বোচ্চ four into ten to the power seven pascal চাপ সহ্য করতে পারে। যদি আমাদের মানে ওই যে মূল্যবান বস্তুর কাছে যেতে হয় সেই ক্ষেত্রে যদি সাবমেরিনের বহু বহিঃপৃষ্ঠের চাপটা চাপটা যদি এতটুকুর মধ্যে থাকে তাহলে তো সে মানে মূল্যবান বস্তুটা উদ্ধার করে আনতে পারবে। যদি চাপটার থেকে বেশি হয়ে যায়, মানে সর্বোচ্চ এই চাপের থেকে বেশি চাপ হয়ে যায়, তাহলে তো সাবমেরিনটা ধ্বংস হয়ে যাবে বা ব্লাস্ট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমাদের মূলত গণং গহনংয়ে এই চাপটাই বের করতে হবে। তো আমরা যদি এখানে দেখি আমাদের যে কী কী দেওয়া আছে সেই অনুযায়ী আমরা চাপটা বের করব।
তো আমাদের এখানে দেওয়া আছে গভীরতা, যেটা আমরা যদি আমরা একটু দেখি এখানে যে সমুদ্রের পাঁচ মিটার গভীরে ডুবে থাকা একটি মূল্যবান বস্তু উদ্ধার করতে যাবে যেহেতু, তো আমরা এখানে গভীরতা দেওয়া ছিল এইচ সমান সমান পাঁচ কিলোমিটার। কিলো আমরা জানি এক এক মিটার সমান এক এক কিলোমিটার সমান সমান এক হাজার মিটার। তো যে পাঁচ কিলোমিটারকে নিতে হচ্ছে কি পাঁচ হাজার মিটার। তো ঘনত্ব সমুদ্রের যে ঘনত্বটা দেওয়া ছিল আমাদের রোয়ের মান দশ এক হাজার বিশ কেজি মিটার কিউব, এবং এবং বায়ুমণ্ডলের যে চাপটা ছিল সেটা আমাদের মুখস্থ, পি এর মান দেওয়া ছিল ওয়ান এটিএম বা আমরা জানি দশ তেরো পঁচিশ প্যাসকেল। এবার সর্বোচ্চ চাপ, সাবমেরিনটি সর্বোচ্চ কতটুকু চাপ সহ্য করতে পারে আমাদের উদ্দীপকে দেওয়া ছিল four into ten to the power seven pascal. এবার এইচ গভীরতায় চাপ পি এইচ, মানে সে যে আমরা যে মূল্যবান বস্তুটা উদ্ধার করতে যাব অতটুকু গভীরে আমাদের চাপটা বের করবো, এই জন্য আমি এইচ গভীরের চাপ পি এইচ সমান সমান হোয়াট লিখেছি। আর আমরা জানি সমুদ্রের পৃষ্ঠের যে সমুদ্রের তলদেশে যে চাপটা থাকে সেখানে দুই প্রকার চাপ থাকে। সমুদ্রের তলদেশেই তো আমাদের মূল্যবান বস্তুটা, তাই না? তাই হচ্ছে গিয়ে পিএইচ অর্থাৎ এইচ গভীরের চাপ। তো সমান সমান আমরা জানি যে সমুদ্রের তলদেশে দুইটা চাপ থাকে, একটা হচ্ছে বায়ুর চাপ যোগ পানির চাপ। বায়ুর চাপটা আমরা কি ধরেছি এখানে, এই যে পি ধরেছি, আর পানির চাপটা আমরা জানি এইচ রো জি। পি মানে হচ্ছে গিয়ে দশ তেরো পঁচিশ যোগ এইচ এর মানটা হচ্ছে আমাদের উচ্চতা, মানে গভীরতাটা দেওয়া ছিল পাঁচ হাজার মিটার, সেখান থেকে যে পাঁচ হাজার ইন্টু রো এর মান হচ্ছে গিয়ে এক হাজার বিশ আর জি এর মান হচ্ছে গিয়ে নাইন পয়েন্ট এইট। তো আমরা এখানে এতটুকু ক্যালকুলেট ক্যালকুলেট করলে পালাম five into ten to power seven pascal. তো আমাদের সাবমেরিনটি সর্বোচ্চ কতটুকু সহ্য করতে পারে সেটা হচ্ছে গিয়ে four into ten to power seven. যেহেতু আমাদের যে মূল্যবান বস্তুটা আছে ওই পর্যন্ত যেতে হলে সাবমেরিনটির উপর চাপ আসবে হচ্ছে গিয়ে five into ten to power seven pascal, যেহেতু অনেক বেশি আসবে, যেহেতু পি এইচ মানে মূল্যবান বস্তুটা যেখানে সেখানে গ্রেটার দেন মানে সেখানে চাপটা বেশি আর সাবমেরিনের ক্ষমতার তুলনায়, যার কারণে সুতরাং ডুবুরি দল মূল্যবান বস্তুটি স্থানে পৌঁছাতে পারবে না, তার আগেই হয়তোবা সাবমেরিনটি ধ্বংস হয়ে যাবে বা কোনো না কোনো ক্ষয়ক্ষতি হবে। তো এটাই ছিল আমাদের গহনং প্রশ্নের উত্তর।